দেওয়ার একটি পায়তারা চলছে। সেখান থেকে গণ অধিকার পরিষদকে রক্ষা করতে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হইতে হবে। আপনারা জানেন, গণ অধিকার পরিষদকে নিয়ে ষড়যন্ত্র চলছে, দলটাকে ভেঙে দেওয়ার ষড়যন্ত্র চলছে এবং গণ অধিকার পরিষদ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং কিছু দলছুট নেতাদেরকে অফার করা হচ্ছে এবং তাদের টাকা লোভ দেখানো হচ্ছে। গণ অধিকার পরিষদকে ভেঙে দিয়ে তোমরা আমাদের দলে যুক্ত হও, সেই মুখোশধারীদের আজকে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ হয়েছে যে যারা দল ভাঙতে এসেছিল তারা আজকে খট খেয়েছে। দলকে ভেঙে ফেলার ষড়যন্ত্র যারা করছে তারার কপালে দুর্ভিক্ষ আছে। টাকার লোভে, অর্থের লোভে যারা দলকে ফিনিশ করার চেষ্টা চালাবে, তারা কোনো রাজনৈতিক দলের গিয়ে শান্তি পাবে না, কোনো দলে তারা যুক্ত হয়ে কাজ করতে পারবে না। যারা দল ভাঙ্গার চেষ্টা করে, একটি দল রক্ত, ঘাম, শ্রম, পরিশ্রমের মাধ্যমে হাজার মারকে গণ অধিকার পরিষদ রক্ত ঝরিয়ে রাজপথ থেকে উঠে এসেছে। আজকে বৃহত্তর রাজনৈতিক অবস্থান তৈরি করেছে গণ অধিকার পরিষদ। সারা বাংলাদেশে সকল মানুষের হৃদয়ে প্রান্তে ভালোবাসা পেয়েছে গণ অধিকার পরিষদ। সেই ভালোবাসাকে জনগণের কাছে ভালোবাসা পাওয়ার কারণে কিভাবে জনগণের কাছ থেকে গণ অধিকার পরিষদের ভালোবাসাকে কেড়ে নেওয়া যায়, সেই ষড়যন্ত্রের মুখে পাড়া দিয়েছে কিছু দলছুট নেতা এবং কিছু বদমাইশ নেতা। তারা আজকে দলটাকে ভেঙে দেওয়ার পায়তারা করছে। আমরা দেখেছি 2021 শেষের দিকে তারা একটি দল, একটি গ্রুপ গণ অধিকার পরিষদকে ভেঙে দেওয়ার আওয়ামী লীগের সাথে জড়িত হয়ে আওয়ামী লীগের কাছ থেকে তারা টাকা পয়সা খেয়ে দলটাকে ভেঙে দিয়েছিল। আমরা সে দলটাকে তিলে তিলে সাজিয়ে আবার জনগণের সামনে নিয়ে এসেছি এবং জনগণের কাছে আমরা আবার আমাদের দলকে আমরা তুলে ধরেছি। বাংলাদেশের গণমানুষের দল গণ অধিকার পরিষদ, সে গণ অধিকার পরিষদকে যারাই ভাঙতে এসেছিল, যারা ভেঙে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, তারা হেরে গিয়েছে। গণ অধিকার পরিষদ উঠে দাঁড়িয়েছিল।
ভিপি নুরুল হক নূরকে সারা বাংলাদেশের মানুষ এখন তাকে ভালোবাসতে শিখেছে। গণ অধিকার পরিষদের ভিপি নূরের উপর নজর আছে। আগামীর বাংলাদেশকে ভিপি নূরের হাতে, বাংলাদেশের মানুষ তার হাতে তুলে দিবে। কারণ ভিপি নুরুল হক নূরের যে অবদান শেখ হাসিনার আমল থেকে 24-এ আন্দোলন পর্যন্ত ভিপি নুরুল হক নূরের সবচাইতে অবদান ছিল রাজপথে। আজকে যারা এমপি মন্ত্রী হওয়ার জন্য তারেক রহমান অমুক নেতার মানে তার বাবার চেহারা দেখতে পায় বা তার মার চেহারা দেখতে পায়, ওই রকম নেতারা মীর জাফরদের জায়গা কোনো দলে অবস্থান হবে না। আগামী তাদেরকে জনগণ তাদের মুখোশ খুলে দিবে। যারা বলে একটি আসনের জন্য, দুইটি আসনের জন্য, এমপি মন্ত্রী হওয়ার জন্য তার মায়ের চেহারা দেখা যায়, বাবার চেহারা দেখা যায় এবং টাকার লোভে আরেকটি রাজনৈতিক দল হয়ে একটি দলের ভিতরে নিজের দলকে ভেঙে দেওয়ার পায়তারা করে, ওই দল ছুট নেতাদের দিয়ে রাজনীতি করা সম্ভব নয়। দল ছুট নেতারাই যে দলেই থাকুক না কেন, তারা দল পাল্টাবে। তাদের স্বভাব একটাই, তারা দল পাল্টাতে থাকবে, পাল্টাতে থাকবে। আমরা বলছি যে এই দল ছুট নেতা দিয়ে কোনো দল, রাজনৈতিক দল দাঁড় করানো যায় না। আমরা গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে আমরা সংগঠনটাকে এগিয়ে নিতে চাই। আমরা জোট বা সমঝোতা যাই করি না কেন, দলকে শক্তিশালী করার জন্য আমরা যে কোনো পরিস্থিতিতে আমার দলের নেতা নুরুল হক নূর যে কোনো অবস্থানে মোড় ঘুরাতে পারে, আমরা সেটাকে আমরা সাধুবাদ জানাবো। কিন্তু যারা নুরুল হক নূরের বিরুদ্ধে সমালোচনা এবং নুরুল হক নূরের বিরুদ্ধে নোটিশ এবং তাকে বহিষ্কার করার চিন্তা ভাবনা করে নুরুল হক নূরকে যারা মাইনাস করার চেষ্টা করে, তারা একদিন মাইনাস হয়ে যাবে, দলে থাকবে না। কিন্তু দলে থাকবে শুধু নুরুল হক নূর। আমরা রাজনীতির মাঠে এসেছি ওই দল ছুট নেতাদের দেখে নয়, আমরা এসেছি নুরুল হক নূরের আদর্শকে ধারণ করে। বাংলাদেশের মানুষ তার উপর আস্থা ভরসা রেখেছে, তাই আমরা তার রাজনীতি করতে এসেছি। দল ছুট নেতাদেরকে সাবধান হয়ে যাওয়ার, সাবধান হয়ে যাও।
বাংলাদেশের মানুষ এখন তোমাদের এই কথাগুলা খাবে না। ভিপি নুরুল হক নূরের দিকে নজর রয়েছে। সেই নেতা নুরুল হক নূরের উপর আস্থা ভরসা জনগণের রয়েছে। যারা গণ অধিকার পরিষদের রাজনীতিকে ধ্বংসের মুখে ফেলে দিতে চায়, তারা হচ্ছে মীরজাফর, তারা হচ্ছে আগামীর বাংলাদেশের শত্রু, দেশের শত্রু। গণ অধিকার পরিষদকে যতবার ভাঙ্গানোর চেষ্টা করা হচ্ছে, যতবার ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে, ততবার গণ অধিকার পরিষদ তার অবস্থান থেকে সিনা টান করে রাজপথে দাঁড়িয়েছিল। কিন্তু আজকে যখন, গতকালকে যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন হয়েছে, যখন সারা বাংলাদেশের মানুষ তাকিয়েছিল, এই নির্বাচনকে কেন্দ্র করে যখন দেখে ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ, মানুষ যখন দেখেছে ছাত্র অধিকার পরিষদের কি জনপ্রিয়তা, গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন ছাত্র অধিকার পরিষদের জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা দেখে কিছু দলছুট নেতা ভেবেছিল, আজকে যদি আমরা এই দলের বিরুদ্ধে আমরা এই নোটিশটা লেখি, তাহলে ওই যে গতকালকে জাকসু নির্বাচন হয়েছিল, যারা বাংলাদেশের মানুষ তাকিয়েছিল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ, এই যে আবার গণ অধিকার পরিষদ সিনা টান করিয়ে আবার ভেসে উঠেছে, কিন্তু সেটাকে আবার কিভাবে কুলঙ্গ করা যায় এবং কিভাবে ছোট করা যায়, কিভাবে মানুষের কাছ থেকে ওদেরকে নিচে টেনে নামানো যায়, ভিপি নুরুল হক নূরকে যেভাবে এমপি মন্ত্রী না বানানো যায়, সেই ব্যবস্থায় আজকে যারা দলছুট বদমাইশগুলা আজকে তারা নোটিশ জারি করেছে, দলের বিরুদ্ধে অবস্থান করেছে। আজকে যখন দল তাদেরকে অব্যাহতি দিয়েছে, তখন কি মানুষ আবার দলের বিরুদ্ধে গিয়েছে? এটা কারা করিয়েছে? যারা করিয়েছে তাদের জন্য ভালো নয়। ভিপি নুরুল হক নূর ইনশাল্লাহ সংসদে যাবে, মন্ত্রী হবে, নূরকে কেউ দামিয়ে রাখতে পারবে না। নূর নূরের গতিতে এগিয়ে যাবে। তাই বলছি, নূরের বিরুদ্ধে গিয়ে যারা কেউ কিচ্ছু করতে পারবে না। নূর নূর তার অবস্থানেই থাকবে। নূরের বিরুদ্ধে গিয়ে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না, হবে না। বাংলাদেশের মানুষ এখন এখন তাকিয়ে আছে বিভিন্ন রাজনৈতিক মহলের দিকে। কিন্তু কিছু মিডিয়া, কিছু দুষ্ট লোকেরা একটি কথা নিয়ে সারা বাংলাদেশের মানুষের সামনে উদযাপন করে। আপনারা জানেন, নুরুল হক নূর ভাই বিএনপি তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে বক্তব্য দিয়েছিল যে বিএনপি ছাড়া রাষ্ট্রীয় ক্ষমতায় কেউ টিকতে পারবে না, বিএনপি ছাড়া কেউ রাষ্ট্র চালাইতে পারবে না। সেই বক্তব্যটা হচ্ছে সম্পূর্ণটাই ভুল। কিন্তু আপনারা যখন নুরুল হক নূরের পুরো বক্তব্য আপনারা টেনে দেখবেন, এইখানে বিএনপির নাম উল্লেখ করা মানেই মানে বাকি অংশগুলা কোথায়, কথাগুলা কেটে মিডিয়া ওই কথাগুলাই রেখেছে, যারা বিএনপি ছাড়া রাষ্ট্রীয় ক্ষমতায় কেউ চালাইতে পারবে না, সেই কথাটাই মিডিয়াতে প্রকাশ করেছে। কিন্তু বাকি কথাগুলা কি মিডিয়া তুলে ধরেছে? এই কথাটা কেন এসেছে? পিছনের কথা কেটে সামনের কথা এনে বসিয়ে এই যে গণ অধিকার পরিষদকে ছোট করা, এটা মিডিয়ার জন্য কাম্য নয়। মিডিয়াগুলো এখন দালাল। এই দালালরা আজকে নুরুল হক নূর ভাই আজকে বলেছে একটি মিটিংয়ে যে আসলে এইরকম বক্তব্য বন্ধ করা বা এরকম বক্তব্য উনি দিতে চাচ্ছিল না, যার কারণে উনি যখন এরকম কিছু বক্তব্য দেওয়া শুরু করেছিল, মিডিয়া তখন ওই পুরো বক্তব্যগুলো দেওয়া হয়নি এবং উল্টো যে বিএনপির পক্ষ নিয়ে যে কথাটা বলেছিল নুরুল হক নূর ভাই, সেই কথাগুলাই মিডিয়া কেটে ওই জনগণের সামনে পরিষদকে কিভাবে ছোট করা যায় এবং কিছু জামাতপন্থী লোক রয়েছে যারা পরিষদকে গালি দেওয়ার জন্য সবসময় অনলাইনে মিডিয়াতে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, এই সেল মিডিয়ারা তারা বসে আছে গণ অধিকার পরিষদের কিছু উল্টাপাল্টা বক্তব্য দেখ, আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আমরা তাদেরকে গালি দিব তৃপ্তি মিটিয়ে। তাই যারা ওই রকম একটি ছোট বক্তব্যকে কুলঙ্গ করে জনগণের সামনে ছোট করানো হয়, এই রকম মিডিয়াকে আমরা ধিক্কার জানাই। বাংলাদেশের মাটিতে এইরকম অবৈধ এবং অপদার্থ মিডিয়াগুলার জন্যই আজকে বাংলাদেশে নতুন তৃতীয় শক্তি রাজনীতি জেগে উঠতে পারেনি। আপনারা জানেন যে এই রকম কুনাঙ্গ এবং অপদার্থ মিডিয়ার জন্যই আজকে বাংলাদেশে বাংলাদেশ এগিয়ে যেতে পারছে না। কারণ এই অপদার্থ মিডিয়াগুলোর কারণে বাংলাদেশ আজকে অধস্থ, বাংলাদেশ পিছিয়ে যাচ্ছে, কোনো রাজনৈতিক দল এগিয়ে যেতে পারছে না। আমরা ওই অপদার্থ মিডিয়াগুলোকে আমরা সাবধান করে দিতে চাই, ধিক্কার জানাই যে একজন নেতা, দলের সভাপতি যখন বক্তব্য দেয়, তখন পুরা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ। কিন্তু একজনের পক্ষ নিয়ে একজনের ভালো কথা বলবে, একজনের পক্ষে কথা বলবে, সেই বক্তব্যটা কেটে আপনি একজন দলের সভাপতিকে ছোট করতে পারেন না, একটি দলকে আপনি ছোট করতে পারেন না। সেই মিডিয়াগুলা সেটাই করছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে তারা ছোট করে দেখছে এবং ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র করছে। এইরকম বেহায়া মিডিয়া দিয়ে বাংলাদেশের কোনো অবস্থান তৈরি হতে পারে না। আমরা বাংলাদেশের মিডিয়া সেলের কাছে আহ্বান থাকবে যে আপনারা এই দিকগুলোতে আপনারা দেখে শুনে কাজ করুন, আপনাদের কাছে অনুরোধ। এমন কোনো কিছু করবেন না, বাংলাদেশের তরুণদের দল গণ অধিকার পরিষদকে আপনারা ধ্বংসের মুখে ফেলবেন, জনগণের মুখামুখি করবেন, সেটা করিয়েন না। গণ অধিকার পরিষদ সবার আগেই বলেছে, গণমানুষের দল, জনগণের দল। তাই জনগণের সম্মুখে এরকম উল্টাপাল্টা ভিডিও মাধ্যমে ছোট করে দেখবেন না। আমরা গণ অধিকার পরিষদ আগামীতে সকলকে নিয়ে, সকল মানুষকে নিয়ে আমরা রাজনীতি এবং এগিয়ে নিব এবং আমাদের গণ অধিকার পরিষদকে আমরা তৃতীয় শক্তি হিসেবে বাংলাদেশের মাটিতে স্থাপন করব এবং শক্তিশালী করে তুলব। সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমি আবার লাইভে আসছি এবং এটা কেটে দিচ্ছি। আল্লাহ হাফেজ। জয়।